দর্শক, corridor ইস্যুতে কার ক্ষতি কার লাভ? বাংলাদেশের বিশেষ বিশেষ কোনো ব্যক্তিদের কি লাভ মায়ানমারে corridor দিলে? আরাকানদের corridor দেওয়ার মাধ্যমে আমরা কি ভয়াবহ পরিণতির দিকে চলে যাচ্ছি না? corridor কে কেন্দ্র করে শোনা যাচ্ছে পররাষ্ট্র উপদেষ্টা চাকরি হারাতে চলেছেন, পররাষ্ট্র সচিব তার চাকরি হারাতে চলেছেন। মায়ানমারে একজন কূটনীতিককে মায়ানমারের চিঠির ভিত্তিতে, জরুরি ভিত্তিতে তাকে উইথড্র করে নেওয়া হয়েছে, এক ধরনের বহিষ্কার করা হয়েছে। অনেক কিছুই হচ্ছে, কিন্তু এই corridor এর নেপথ্যের নায়ক কে? কে চান যে কোনো মূল্যে মায়ানমারকে corridor দিতে এবং আরাকানের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করতে, যখন মায়ানমারের সামরিক জান্তা এটাকে ভালোভাবে দেখছে না এবং চীনও এক ধরনের হুঁশিয়ারি দিয়েছে যে এটা যদি করা হয় তাহলে পরিণতি ভালো হবে না, খারাপের দিকে চলে যাবে। সরকারের ভিতরে কোন ব্যক্তি corridor নিয়ে এত বেশি উৎসাহী? তেমনই একটি ছবির সন্ধান আমরা পেয়েছি, যে ছবিতে স্পষ্ট করা হয়েছে যে সরকারের ভেতরে কে বা কারা এই ব্যাপারে অতি উৎসাহী, তাদের স্বার্থ কি। এই বিদেশি নাগরিক, বিদেশি পাসপোর্টধারী সরকারের ভেতরে থাকা এই ব্যক্তি corridor এর মাধ্যমে কি অর্জন করতে চান, বাংলাদেশের জন্যই বা কি আনতে চান, সেই আলোচনাই করব এই ভিডিওতে। বলছিলাম corridor ইস্যুতে একটি ছবি আপনারা দেখে নিতে পারেন। এই ছবিটাতে আপনারা কি দেখছেন? আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং রোহিঙ্গা সম্পর্কিত হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান, তিনি একজন সেনা কর্মকর্তার সঙ্গে পদ মানে একটা ক্রেস্ট বিনিময় করছেন, এরকম একটা ছবি। কিন্তু সেই ছবির কার্টুন ক্যাপশনে কি লেখা আছে? সেই ছবির কার্টুন ক্যাপশনে লেখা আছে, খলিলুর রহমান বলছেন, তোমারে ছাড়া আমি corridor খুলমু কেমনে? সেনা অফিসার বলছেন, ওস্তাদ corridor খুললে মোর আমও যাইবে সালাও যাইবে। এই ছবিটি প্রকাশ করেছেন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়ের। তিনি তার পোস্টে এই ছবি এনেছেন। তার পোস্টটি আপনারা একটু দেখে নিন। তার পোস্টে এই ছবি দিয়েছেন। এই ছবি দিয়ে তিনি কি ইঙ্গিত দিতে চাইলেন corridor নিয়ে? corridor নিয়ে অনেক কথা হচ্ছে। এই ছবির পোস্টে আবার একজন কমেন্ট করেছেন, একজন পাঠক তার ভক্ত কমেন্ট করেছেন। সেই কমেন্টে তিনি লিখেছেন, corridor আদৌ খোলা হবে ভবিষ্যতে? আপনার বিশ্লেষণ কি, নাকি আমরাই হাইপ তুলছি? জুলকারনাইন শায়ের সেটার উত্তর দিয়েছেন। তিনি উত্তর দিয়ে লিখেছেন, জন্মের চেষ্টা করতেছে খলিল। এরপরে ওই ব্যক্তি আবারও কমেন্ট করেছেন, না আরেকজন ব্যক্তি কমেন্ট করেছেন ওখানে প্রতি উত্তরে যে ভাই কেউ না হলেও আপনি সোচ্চার থাইকেন ভাই। জুলকারনাইন শাহের উত্তর দিয়েছেন অলওয়েজ ব্রাদার। অর্থাৎ জুলকারনাইন শাহের স্পষ্ট এখানে বলতে চাচ্ছেন, এই স্ক্রিনশটটি আপনারা দেখে নিন, তাদের কমেন্টের কনভারসেশনের স্ক্রিনশট। সেই স্ক্রিনশট বলছে যে জুলকারনাইন শাহের নিশ্চিত করছেন যে corridor এর পেছনে সব থেকে বেশি উৎসাহী ডক্টর খলিলুর রহমান। কিন্তু ডক্টর খলিলুর রহমানের স্বার্থ কি? এদিকে মানবিক corridor নিয়ে চাকরি হারাতে পারেন পররাষ্ট্র উপদেষ্টা, এমন তথ্য চতুর্দিকে শোনা যাচ্ছে। এবং তার অপরাধ হচ্ছে তিনিই প্রথম corridor দেওয়ার ব্যাপারে সরকার নীতিগতভাবে সম্মত হয়েছিল, সেই ব্যাপারটা গণমাধ্যমে বলেছিলেন। তার পরপরই আমরা প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারির মুখে শুনেছিলাম, না না না, এই ব্যাপারে কোনো কথাই হয়নি কারোর সাথে, অর্থাৎ তিনি সেটা লুকোবার চেষ্টা করেছিলেন। পররাষ্ট্র উপদেষ্টা এই যে গণমাধ্যমে বলে দিলেন, তারপর থেকেই এটা নিয়ে গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিস্তর আলোচনা চলছে। শোনা যাচ্ছে পররাষ্ট্র সচিবেরও চাকরি থাকছে না, তাকেও সরিয়ে দেওয়া হচ্ছে এবং মায়ানমারে নিযুক্ত একজন কূটনীতিককে জরুরিভাবে তার চাকরি থেকে তুলে নেওয়া হয়েছে এবং সেটা মায়ানমারের ইচ্ছাতেই করা হয়েছে। মায়ানমার বলেছে, তারা নোটিশ দিয়েছে, এজন্যেই এটা করা হয়েছে বলে, তাদের হুঙ্কারে এটা করা হয়েছে বলে শোনা যাচ্ছে। চীন এই ব্যাপারে সিরিয়াস হচ্ছে। পররাষ্ট্র উপদেষ্টাই প্রথম এটা ফাঁস করে দেওয়ার পরে যখন ব্যাপারটা নিয়ে আন্তর্জাতিক মহলে খবর হলো, তখন চীনও এটা ব্যাপারে মন্তব্য করেছে যে এই corridor যেটা হচ্ছে মায়ানমারে সেটার সঙ্গে চীনের কোনো সম্পর্ক নেই। চীনা রাষ্ট্রদূত স্পষ্ট বলেছিলেন, সেখানেই তিনি ইঙ্গিত দিয়েছিলেন যে চীন এটাকে ভালোভাবে নিচ্ছে না। এদিকে শোনা যাচ্ছে যে corridor নিয়ে সেনাপ্রধানের সাথে সরকারের দূরত্ব বেড়ে গেছে। আবার যে সেনাবাহিনী এবং সেনাপ্রধানকে নিয়ে নানাভাবে সাম্প্রতিক সময়ে গুজব রটানো হচ্ছে, নানা রকমের অপপ্রচার করা হচ্ছে, সেই সেনা আইএসপিআর থেকেই গতকালকে আমরা একটা গান রিলিজ হতে দেখেছি, একটা ভিডিও চিত্রসহ, যে ভিডিও চিত্র এবং গানে দেশপ্রেমের কথা বলা হয়েছে এবং 24-এর বৈষম্য বিরোধী আন্দোলনের স্পিরিটটাকে তুলে ধরা হয়েছে। অথচ বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্ট অনেকেই, এই হাসনাত আবদুল্লাহ সহ অনেকেই সেনাপ্রধানকে যেভাবে মানে অভিযুক্ত করার চেষ্টা করেছেন, যেভাবে তাকে কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করেছেন, সেটা ভয়াবহ আকারের মিথ্যাচার বলেও অনেকে মনে করছেন। সেনাবাহিনীকে অন্ধকারে রেখে corridor দেওয়া এবং এই ডক্টর খলিলুর রহমান, যিনি এখন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তার আগ্রহে, তার এত বেশি আগ্রহ কেন? তাকে নিয়ে সমালোচনা ছিল যে তিনি বিদেশি একজন পাসপোর্টধারী ব্যক্তি, তাকে বাংলাদেশের জাতীয় নিরাপত্তার দায়িত্ব দিয়ে সরকার ঠিক কাজ করলো কিনা সেরকম আলোচনার মাঝে জুলকারনাইন শাহের সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে ব্যাপারটাকে সামনে নিয়ে আসলেন, ব্যাপারটা ফাঁস করে দিলেন এবং ইঙ্গিতে বোঝাতে চাইলেন তার অবস্থান, তার একগুঁয়েমি, সেটা বাংলাদেশের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।